স্বাগতম BHURBHUVAHSVAH369 DearLottery insights চ্যানেলের পক্ষ থেকে আপনাদের জানাই আন্তরিক শুভেচ্ছা। আমাদের এই প্ল্যাটফর্ম শুধু একটি চ্যানেল নয়, এটি একটি এমন জায়গা যেখানে তথ্যভিত্তিক বিশ্লেষণের মাধ্যমে ডিয়ার লটারির জয়ের সম্ভাবনা বাস্তবে রূপান্তরিত হয়। আপনাদের বিশ্বাস, আমাদের পরিশ্রম এবং ভাগ্যের এক অনন্য মেলবন্ধন, এটাই আমাদের সাফল্যের চাবিকাঠি। আমাদের চ্যানেলের বিশেষজ্ঞ দল প্রতিদিন গভীর গবেষণার মাধ্যমে সম্ভাব্য বিজয়ী নম্বর বিশ্লেষণ করে। এটি শুধুমাত্র অনুমান নয়, বরং পরিসংখ্যান, বিচার বিশ্লেষণ এবং নির্ভুল তথ্যের সমন্বিত ফলাফল। যারা নিয়মিত আমাদের নম্বর অনুসরণ করেছেন, তারা ইতিমধ্যেই এর কার্যকারিতা বুঝতে পেরেছেন এবং প্রতিদিন জয়ের পথে এগিয়ে চলেছেন। তবে আমরা এটাও বলতে চাই, যারা আমাদের দেওয়া নম্বরগুলিকে গুরুত্ব দেননি, তারা হয়তো এখন আফসোস করছেন। আমাদের নম্বরগুলোকে গুরুত্ব না দেওয়া মানে সাফল্যের সুযোগ হাতছাড়া করা। বিগত দিনের আমাদের চ্যানেলের ইতিহাস ঘাটলে আপনারা লক্ষ্য করবেন, আমাদের দেওয়া সম্ভাব্য বিজয় তালিকার নাম্বার প্রথম থেকে পঞ্চম সর্বত্রই বিজয়ী স্থান দখল করেছে। এগুলো আমাদের গবেষণার প্রমাণ এবং ভবিষ্যৎ বিশ্লেষণের প্রতি আপনাদের বিশ্বাসকে আরও দৃঢ় করে তোলে। তাই আমরা অনুরোধ করছি, ভিডিওটি পুরোটা দেখুন এবং একটুও স্কিপ করবেন না, কারণ ভিডিওর যে কোনো অংশে এমন একটি স্ট্রং মিডিল বা পার্ট নম্বর থাকতে পারে যা আপনার জন্য আজকের বড় পুরস্কারের চাবিকাঠি হতে পারে। আজকের জন্য আমাদের বিশেষজ্ঞ দল যে স্ট্রং মিডিল এবং পার্ট নম্বরগুলো বিশ্লেষণ করেছে সেগুলো হল 02 middle, 11 middle, 42 middle, 43 middle, 72 middle, 76 middle, 17 middle. এই সংখ্যাগুলো শুধু আজকের জন্যই নয়, ঠিকমতো লক্ষ্য রাখলে পরবর্তী দিনগুলিতেও কাজে আসতে পারে। আপনারা আমাদের পুরনো ভিডিও এবং ডিয়ার লটারির পুরনো ফলাফল দেখলেই এর প্রমাণ পাবেন। আমাদের সমস্ত দর্শকের প্রতি একটি বিনীত অনুরোধ, যদি ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে বা উপকারে লাগে, তাহলে দয়া করে ভিডিওটি লাইক করুন। আপনাদের একটি লাইক আমাদের নতুনভাবে কাজের জন্য উৎসাহ প্রদান করে। চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটি অন করুন যাতে প্রতিটি আপডেট সবার আগে আপনারা পেয়ে যান। আপনার বন্ধু বান্ধবদের সঙ্গে ভিডিওটি শেয়ার করুন এবং অন্যদেরকেও জয়ের স্বাদ নিতে দিন। কমেন্ট করুন, কারণ আপনাদের মতামত এবং প্রতিক্রিয়া আমাদের আরও ভালো ভিডিও বানাতে সহায়তা করবে। আমরা আন্তরিকভাবে দুঃখিত যে আমাদের এত পরিশ্রম এবং আপনাদের জয় নিশ্চিত করার চেষ্টা সত্ত্বেও আমরা সেভাবে প্রত্যাশিত সহায়তা বা উৎসাহ পাচ্ছি না। আপনাদের ভালোবাসা এবং সমর্থন আমাদের কাজের পাথেয়। সবশেষে একটি গুরুত্বপূর্ণ কথা মনে রাখবেন, লটারি একটি ভাগ্যনির্ভর খেলা। আমরা কখনোই কাউকে অতিরিক্ত লটারির টিকিট কাটার জন্য উৎসাহিত করি না। আমাদের উদ্দেশ্য কেবলমাত্র জয়ের সম্ভাবনা বাড়ানোর জন্য নির্ভুল বিশ্লেষণ প্রদান করা। আপনাদের স্বপ্ন আমাদের অঙ্গীকার, সম্মিলিত প্রচেষ্টায় খুলে দিন সাফল্যের দ্বার। ভিডিওটি দেখুন, লাইক করুন, শেয়ার করুন এবং আপনার মতামত জানাতে ভুলবেন না। আপনাদের সাফল্যের সঙ্গী হয়ে আমরা প্রতিদিন আপনাদের পাশে আছি। ধন্যবাদ আমাদের সঙ্গে থাকার জন্য। BHURBHUVAHSVAH369 DearLottery ইনসাইটস, আপনার জয়ের সাথী।